সিলেটের সবার অত্যন্ত প্রিয় দীপঙ্কর দীপ, মাত্র একুশ বছর বয়সের টকবগে তরুণ ছিল সে। চিরনিদ্রায় শায়িত হচ্ছে তার গ্রামের বাড়ি হবিগঞ্জের বাহুবলের পুটিজুরিতে, তার নিজ বাড়িতেই তাকে চিরনিদ্রায় শায়িত করা হচ্ছে। আপনারা দেখছেন অত্যন্ত হৃদয় বিদারক সেই দৃশ্য, ছোট ভাইয়ের কাঁধে বড় ভাইয়ের মৃতদেহ, এবং সেটি যে আসলে কতটুকু কষ্টের, সেটি যে আসলে কতটুকু হৃদয় বিদারক সেটি বলার অপেক্ষা রাখে না। তার ছোট ভাই ধ্রুব দীপঙ্কর দাস দীপের মরদেহটি বহন করে নিয়ে এসেছে বাড়ি থেকে। আহ আমরা দেখতে পাচ্ছি দীপঙ্কর দাস দীপকে চিরনিদ্রায় শায়িত করা হচ্ছে তারই নিজের বাড়িতে, তার গ্রামের বাড়ি যেটি রয়েছে হবিগঞ্জের বাহুবল উপজেলার পুটিজুরি গ্রামে। এবং শত শত হাজার হাজার ভক্ত সমর্থক তার অনুসারীরা তারা এখানে এসে জড়ো হয়েছেন এবং সবাই তাদের সবার প্রিয়, সবার কাছের মানুষ, অত্যন্ত স্নেহের দীপঙ্কর দীপকে এখানে নিয়ে এসেছেন। এবং এখানেই আসলে দীপ দীপঙ্কর দীপ একটি উজ্জ্বল নক্ষত্র ছিল সিলেটের, যার মৃত্যুতে আসলে পুরো সিলেট শোক স্তব্ধ এবং তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন থেকে শুরু করে সবাই কিন্তু তার মৃত্যুতে হাহাকার করছেন। তার এলাকার মানুষজন বলছেন যে তারা একজন সত্যিকারের ভালো মানুষকে হারিয়েছেন এবং সৃষ্টিকর্তা খুব ভালো মানুষদের খুব বেশি দিন যে আসলে রাখেন না, নিজের কাছে টেনে নেন, এই কথাটি মানুষজন বারবার বলছেন। এবং এর মধ্য দিয়েই, অর্থাৎ দীপঙ্কর দাসের এই শেষকৃত্যের মধ্য দিয়েই তিনি চির বিদায় নিচ্ছেন এবং চিরনিদ্রায় শায়িত হচ্ছেন সিলেটের হবিগঞ্জ বাহুবল এলাকার পুটিজুরি মন্ডল কাপন গ্রামে তার গ্রামের বাড়িতে। এবং আপনারা দেখছেন তার লাশটি বা মরদেহটি সেটি যেখানে আসলে শবদাহ করা হয় সেই বেদিতে তোলা হচ্ছে এবং এর পরপরই আসলে তাকে দাহ করা হবে এবং দ্বীপের শেষ চিহ্নটুকুও আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। এবং দ্বীপের শুভাকাঙ্ক্ষীরা তারা সিলেট থেকেও ছুটে এসেছেন এবং আপনারা দেখছেন এই জায়গাটি ঘিরে শত শত মানুষজন তারা কিন্তু আজকে এখানে এসেছেন এবং প্রত্যেকেই দ্বীপের জন্য আফসোস করছেন। কেউ বা আবার দ্বীপের মুখটি এক নজরে দেখতে না পারার আফসোসে কাতরাচ্ছেন। তবে সবকিছুর পরে আপনাদেরকে বলে রাখতে চাই, এই যে দৃশ্য, তার ছোট ভাই আহ ধ্রুব আমরা দেখেছি, তার ছোট ভাই ধ্রুব অর্থাৎ দীপঙ্কর দীপের ছোট ভাই ধ্রুব আহ দীপের মৃতদেহটি সে কাঁধে করে নিয়ে এসেছে এই শবদাহের জায়গাটি পর্যন্ত, অর্থাৎ শ্মশানঘাট। সনাতন ধর্মাবলম্বীদের যে রীতি রেওয়াজ রয়েছে সেখানে সে অনুযায়ী দীপঙ্কর দাস দীপের মৃতদেহটি কিছুক্ষণের মধ্যেই আসলে এই শবটি দাহ করা হবে এবং এই দাহের জায়গাটি অর্থাৎ শ্মশান ঘাটে তার ঠিক বাড়ির সামনেই নিয়ে এসেছে তার ছোট ভাই, তার বাবা, তার বন্ধুরা। এবং এটি যে কতটুকু হৃদয় বিদারক দৃশ্য সেটি কিন্তু সবাই চেয়ে দেখেছেন এবং সবাই চোখের পানি ফেলেছেন। আসলে।
ও বাবা।
দেখেন ওনার মামার আহাজারি, আসলে মারণের মতো কিছু কিছু না। আমি আবার লাইভে পরে আসবো, আপনাদেরকে তার নিকট।